নমস্কার, আজকে আমি আপনাদের আমের চাটনি করে দেখাবো। এখন গরম পড়ে গেছে, আমও খুব হয়েছে গাছে এবার, তো ভাবলাম একটা আমের চাটনি করে দেখায়। আমের এটা আমি সারা বছরই সংরক্ষণ করে থাকি, প্রতি বছরই। আমি কিভাবে করি সেটাই করে দেখাবো আজকে। তো দেখতে থাকুন আমের চাটনি করার জন্য কি কি নিয়েছি। তো আমের চাটনি করার জন্য প্রথমে আমি আম কেটে ভালো করে এরকম করে কেটে ধুয়ে নিয়েছি। আর এই আমগুলোতে একটু আঁশও হয়ে গেছে, আঠি হয়েছে, কিন্তু এটা খেতেই ভালো লাগবে, চেটে চেটে একটু খেতে ভালো লাগবে। আর নিয়েছি চিনি, এক বাটি চিনি আর গুড়, দুটো মিলিয়েই করব। আমটা ভীষণ টক, তাই জন্য চিনি গুড়টা একটু বেশিই লাগবে। তো নিয়ে নিয়েছি এখানে প্রেশার কুকার, প্রেশার কুকারেও আমগুলো সব দিয়ে দেব। পুরো চিনিটাই দিয়ে দিব এখানে, দিয়ে দেবো, সব একসঙ্গে দিয়ে দিব। এখানে 300 গ্রাম মতো গুড় আছে। আর দিব একটু স্বাদ মতো নুন। প্রচুর পরিমাণে টক আমগুলো। আর দিব কালার জন্য একটু হলুদ। আর দিয়ে দিব একটু জল। এবার প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে দেবো। প্রেশার কুকারে সিটি মেরে নিলে ভালো করে আমটা মেল্ট হয়ে যাবে, পুরো জেলি জেলি টাইপের হবে আর অনেক দিন পর্যন্ত থাকবে। এর মধ্যে কোনো কিছু মিশ্রণ করতে হবে না, লেবু বা ভিনেগার এসব মিশ্রণ করতে হবে না, তাই জন্য প্রেশার কুকারে দিয়ে দেবো। এবার দুটো তিনটে সিটি মেরে নিব। প্রেশার কুকারে গ্যাসটা অন করে বসিয়ে দেবো। দু তিনটে সিটি মেরে নিব, তাহলেই হয়ে যাবে। সিটি আসা পর্যন্ত ফিরে আসছি। তো আচার করার জন্য এখানে লাগবে, আমের চাটনি করার জন্য লাগবে এখানে মশলা। তাই শুকনো খোলায় একটা মশলা ভেজে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে দেবো। পাঁচফোড়নটা ফুটে গেছে, এবার নামিয়ে নেব।
তো নামিয়ে নিচ্ছি। তো আচারের জন্য আমি সিটি মেরে নিয়েছি। এটা হবে টক ঝাল মিষ্টি আচার। আচারও বলতে পারেন, চাটনিও বলতে পারেন। তো দেখি সিটি মেরে কেমন হয়েছে। দেখুন কতটা জল হয়েছে গুড়ের জন্য, চিনির জন্য, আর অল্প একটু জল দিয়েও ছিলাম। তো এবার হয়ে গেছে। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়াও গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ফুটে গেলেই দিয়ে দেবো প্রেশার কুকার থেকে আমটা ঢেলে দিয়ে দেবো। এবার পুরো জলটাকে একদম শুকিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। আর এদিকে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছি শিলনোড়ায়, দিয়ে কিছুটা জল শুকিয়ে নিই, তারপর ফিরে আসছে। এক হাত দিয়ে ক্যামেরা করছি, এক হাত দিয়ে আচারটাও তৈরি করছি, একটু অসুবিধাও হচ্ছে। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে, আর কত কত সুন্দর টকবক করে ফুটছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয় এই চাটনিটা। চাটনি বা আচার, টক ঝাল মিষ্টি আচার। এটা আচারও বলতে পারেন, চাটনিও বলতে পারেন। তো খুব সুন্দর হয়ে গেছে, অনেকটা জলও শুকিয়ে গেছে। এবার এই সময় দিয়ে দেবো গুঁড়ো, ভেজে রাখা গুঁড়ো মশলাটা। গুঁড়ো মশলাটা এবার দিয়ে দেবো। দিয়ে বেশ খানিকক্ষণ আবার নেড়ে নেব, সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব ভালোভাবে। আর আজকে প্রচণ্ড গরমও পড়েছে, খুবই গরম পড়েছে। আর একটু হবে। দেখুন কত সুন্দর, কত তাড়াতাড়ি রান্না করা হয়ে গেল টক ঝাল মিষ্টি আচারটা, পুরো রেডি হয়ে গেছে। দেখুন এটা ঠান্ডা হয়ে গেলে আরও জমে যাবে। এবার গ্যাসটা অফ করে দেব। এবার ঠান্ডা হয়ে গেলে একটা জারে ভরে নেব, তাহলে হয়ে গেল সারা বছরের জন্য টক ঝাল মিষ্টি আচার। এভাবে বাড়িতে অবশ্যই আপনারা চেষ্টা করবেন বানানোর জন্য। খুব সহজ উপকরণ দিয়েও দেখিয়ে দিলাম, অল্প উপকরণ দিয়ে দেখিয়ে দিলাম।
আচারটা দেখুন কত সুন্দর রেডি হয়ে গেছে, পুরো জেলি জেলি টাইপের হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। এবার কৌটোর মধ্যে ভরে নেব। আমি এরকম একটা জার নিয়েছি, এর মধ্যে রেখে দেবো। এটা আমি সারা বছরে খেতে পারবো, এমন করে রেখে দেবো। তো কন্টেনারে ভরে নিচ্ছি। আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। এরকম বাড়িতে বানাবেন টক ঝাল মিষ্টি আচার, যারা খেতে পছন্দ করেন অনেকদিন পর্যন্ত খেতে পারেন। আর এখন আমের সময়, এখনই এই আচারটা করে রাখতে হবে, পরে তো আর আম পাওয়া যাবে না, পেকে যাবে, তখন ভালো লাগবে না। তা আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করবেন। যারা এখনও নতুন বন্ধুরা যারা ফলো করেননি, সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।